হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অভাব অনটনের সংসারে দাম্পত্য জীবন কাটালেও তাদের সম্পর্ক মধুর ছিল। তাদের সম্পর্কের মধ্যে দারিদ্র্যের কশাঘাত ফাটল ধরাতে পারেনি, বরং তারা অভাব অনটন এবং শত কষ্টের মধ্যে জীবনযাপন করলেও প্রকৃত দাম্পত্য সুখ এবং মানসিক শান্তি পরিপূর্ণভাবে ভোগ করেছিলেন। শিক্ষা দীক্ষা বংশে গৌরবে সকল সাহাবায়ে কেরামের মধ্যে ইসলামের বীর সৈনিক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সকলের শীর্ষে অবস্থানকারী ব্যক্তিত্ব। তিনি কোনো সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমার সাথে খারাপ ব্যবহার করতেন না, বরং সর্বদা বিনম্র ব্যবহার করতেন এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অন্তরের অন্তঃস্থল দিয়ে ভালোবাসতেন। শুধু ভালোবাসাই নয়, বাস্তবেও তার মতের বিরুদ্ধে কোনো কাজ তিনি করেননি। পক্ষান্তরে হযরত ফাতেমাও অভাব অনটনের সংসারে জীবনযাপন করেছেন বটে, কিন্তু কোনো সময় স্বামী হযরত আলীর সাথে খারাপ ব্যবহার করেননি। তার মধুমাখা ব্যবহার এবং আচরণের কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হৃদয়ের মণিকোঠায় স্থান দিতে বাধ্য হয়েছিল। একদিন রাত্রে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতা এমন বৃদ্ধি পেয়েছিল যে অজু করে নামাজ আদায় করা অসম্ভব হয়ে পড়েছিল। কিন্তু ওই সময় তায়াম্মুমের প্রথা প্রচলিত হয়নি। তাই শত কষ্টের মধ্যেও হযরত ফাতেমা অজু করে ফজরের নামাজ আদায় করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ জামাতে আদায় করার জন্য মসজিদে রওনা হলেন। মসজিদ থেকে ঘরে এসে দেখতে পেলেন অসুস্থ ফাতেমা বসে বসে জাতায় আটা ভাঙছেন। তার এমন অবস্থা দেখে হযরত আলীর চোখে পানি এসে গেল। তিনি ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, তুমি অসুস্থতা নিয়ে জাতায় আটা ভাঙতে শুরু করলে কেন? অসুস্থ ফাতেমা মুচকি হাসি দিয়ে বললেন, হে স্বামী, আপনার খুশিতে রহমানুর রহিম আল্লাহ তাআলা খুশি। এই জন্য শত কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার আদেশ পালন করছি। আপনার খেদমত করতে পারলে আমি আত্মতৃপ্তি পাই। প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমার মুখে এমন কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাষা হারিয়ে ফেললেন। অন্য আরেকটি বর্ণনা হতে জানা যায় যে একদিন হযরত ফাতেমা জাতায় আটা পিষতে শুরু করেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুধের শিশু ছিলেন। এমনই মুহূর্তে হঠাৎ শায়িত হুসাইন দুধের জন্য কেঁদে উঠলেন। হযরত আলী হযরত হুসাইনকে কুলে নিয়ে আদর করে চুমু খেয়েও কান্না থামাতে পারছিলেন না। শেষ পর্যন্ত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দনরত হুসাইনকে কুলে নিয়ে অতি কষ্ট করে জাতা ঘোরাতে লাগলেন। ওই সময় জাতা না ঘুরিয়ে কোনো উপায় ছিল না, কারণ স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বিশেষ কাজের জন্য বাইরে যেতে হয়েছিল।
কিন্তু বাইরে যাওয়ার সময় হযরত ফাতেমার এমন কষ্ট দেখে হযরত আলীর অন্তরে খুব দুঃখ পেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মলিন চেহারা নিয়ে বের হয়ে গেলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ শেষ করে ঘরে ফিরে এলেন। বিশ্রামের পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীকে প্রেম ভালোবাসা নিবেদন করে বিনয়ী কণ্ঠে বললেন, হে আমার স্বামী, বাইরে যাবার মুহূর্তে আপনার চেহারা এত বিষণ্ণ ছিল কেন? এর কারণ যতক্ষণ পর্যন্ত আমি জানতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি ফিরে আসবে না। আপনি কি ভেবেছেন যে আপনার মলিন চেহারা দেখলে আমি মনে কোনো কষ্ট পাই না? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন হৃদয়গ্রাহী ভালোবাসার পরশমূলক কথা শুনে হযরত আলী বললেন, তেমন কিছু না, তবে ঘর হতে বের হওয়ার সময় শিশু কুলে নিয়ে যাতা ঘোরানোর দৃশ্য দেখে আমার মনে খুব দুঃখ লেগেছিল। হযরত আলীর এমন কথা শুনে হযরত ফাতেমা মুচকি হাসি দিয়ে বললেন, স্বামীর গৃহে শত কষ্টের বিনিময়ে নারী জীবনের অমূল্য রত্ন পাওয়া যায়। স্বামীর মুখে যদি এক রাশি হাসি ফোটানো যায় তাহলে তার মধ্যে আমি শান্তি খুঁজে পাই। আর সবচেয়ে আনন্দের কথা হলো, স্বামীর খুশিতে বিশ্বপ্রভু আল্লাহ রব্বুল আলামিনও খুশি হন। ফাতেমার পবিত্র মুখের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চক্ষু দিয়ে পানি অজান্তেই গড়িয়ে পড়ল। প্রিয় বন্ধুগণ, হযরত ফাতেমা এবং হযরত আলীর মধ্যে গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও দাম্পত্য জীবনের টুকিটাকি বিষয় নিয়ে মনোমালিন্য যে ঘটেনি তা নয়, বরং মানুষ হিসেবে এমন হওয়াটাই স্বাভাবিক। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলীর মধ্যে কোনো ব্যাপার নিয়ে কথোপকথন চলছিল। এমন সময় হঠাৎ করে হযরত ফাতেমার মুখ থেকে একটি কড়া বাক্য বের হয়ে গেল। হযরত ফাতেমার মুখ থেকে এমন কড়া বাক্য শ্রবণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথিত হলেন। যার কাছ থেকে সর্বদাই সম্মান এবং ভালোবাসামূলক আচরণ পেয়ে থাকেন, তার মুখ হতে এ ধরনের বাক্য বের হওয়ায় তিনি খুবই দুঃখ পেলেন। অতঃপর হযরত আলী ফাতেমার সাথে অভিমান করে তাকে কোনো কিছু না বলে ঘর থেকে বের হয়ে গেলেন, এমনকি রাতেও ঘরে ফিরে আসেননি। তাদের এমন মনোমালিন্যের কথা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গেল। তখন আল্লাহর নবী হযরত আলীর খুঁজে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলেন হযরত আলী মসজিদে ধুলাবালির মধ্যে শুয়ে আছেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন অবস্থায় দেখে বললেন, হে আবু তুরাব, অর্থাৎ হে ধুলোবালির বাপ, অতি শীঘ্রই গৃহে চলো। সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সাথে গৃহে চললেন। অতঃপর গৃহে পৌঁছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি উভয়কে নসিহত করে উভয়ের মধ্যেকার মান ও বিবাদ মিটিয়ে দিয়ে বললেন, তোমরা সুখে থাকো। আরেকটি বর্ণনায় দেখা যায় যে একদা কোনো এক ব্যাপারে হযরত আলী এমন একটি কাজ করে বসলেন যাতে ফাতেমা তার প্রতি অসন্তুষ্ট হয়ে ঘর ছেড়ে চলে গেলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এদিকে হযরত আলীও এসে উপস্থিত হলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর সামনে তার বিরুদ্ধে পিতার কাছে অভিযোগ করলেন। আল্লাহর নবী হযরত ফাতেমার কথা শ্রবণ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো কিছু না জিজ্ঞেস করেই ফাতেমার দিকে তাকিয়ে বললেন, হে ফাতেমা, সকল বিষয়ে যে আলী তোমার মন জুগিয়ে চলবেন এটা হতে পারে না, তোমারও ধৈর্য ধারণ করে চলা উচিত। পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কোনো কিছু না বলে নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে স্বামীর সাথে ঘরে ফিরে আসলেন। একদিন এক অসহায় ভিখারি হযরত ফাতেমার ঘরের দরজায় এসে করুণ কণ্ঠে বললেন, মা, আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। অসহায় ভিখারির করুণ আর্তনাদে মায়া মমতার প্রতিমূর্তি হযরত ফাতেমা ব্যথিত হলেন। তার চোখ বেয়ে ঝরঝর করে পানি পড়ছিল, কিন্তু ভিক্ষুককে দেওয়ার মতো তার ঘরে কোনো কিছুই ছিল না। কিন্তু ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মোটেও সম্মত ছিলেন না। তাই তিনি গৃহের মধ্যে দেওয়ার মতো কিচ্ছু না দেখে হযরত হাসান এবং হুসাইন যে মেষের চামড়া বিছিয়ে রাতে শয়ন করতেন তাই ভিক্ষুককে দিয়ে দিলেন। আর দেওয়ার সময় নম্রকণ্ঠে বললেন, বাবা, আপনাকে ইহা ছাড়া আর কিছুই দিতে পারলাম না, আপনি অন্যত্র একটু চেষ্টা করে দেখুন। ভিক্ষুক তখন বললেন, মা, আমার তো চামড়ার প্রয়োজন নেই, আমার খাবার দরকার। ভিক্ষুকের এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের গলা থেকে গহনা খুলে তাকে দিয়ে বললেন, বাবা, এটা নিয়ে বিক্রি করে কিছু খাবার ক্রয় করা যায় কিনা দেখুন, আমি আপনাকে খাবার জন্য কিছুই দিতে পারলাম না, সেই জন্য আমাকে ক্ষমা করে দিন। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, কোনো এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা ফাতেমাকে একটি নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। ওই সময় তার নিকট একটি পুরাতন জামাও ছিল। ওই মুহূর্তে হঠাৎ করে একদিন ভিখারিণী এসে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি জামা ভিক্ষা চাইল। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুটি জামা হতে একটি ভিখারিণীকে দান করে দেওয়ার মনস্থ করে পুরাতন জামাটি নিয়ে আসলেন। হঠাৎ করে তার মনে এটা ভেসে উঠল যে কোনো সময় কাউকে কিছু দান করলে নিজের পছন্দনীয় প্রিয় জিনিসটি দান করতে হয়। আদর্শের প্রতীক হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ে এমন কথা ভেসে ওঠা মাত্রই পুরাতন জামাটি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নতুন জামাটি ভিখারিণীকে দিয়ে দিলেন। তার এমন অপূর্ব দানের প্রতিদানে রহমানুর রহিম আল্লাহ রব্বুল আলামিন তার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটি বেহেশতি রেশমি জামা পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
এমনিভাবে আরও একটি ঘটনা, একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খাবার মতো কিছুই ছিল না। সেদিন হযরত আলী অনেক চেষ্টা করেও কোনো কাজের সন্ধান মেলাতে পারেনি। সন্ধ্যার সময় মলিন মুখে গৃহে ফিরে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে কিছু না বললেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুঝতে বাকি রইল না, যার কারণে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীকে বললেন, আপনার মলিন মুখ দেখে আমি আর সহ্য করতে পারছি না। আপনি কাজ মেলাতে পারেননি বলে মনে দুঃখ নেবেন না, আমি কষ্ট করতে সম্মতি আছি, তবে এভাবে কাজের জন্য না ঘুরে তার চেয়ে ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য করতে পারলে অবশ্যই ভালো হতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কথা শুনে হযরত আলী বললেন, আমার তো এরকম একটি মনোভাব ছিল, কিন্তু মূলধন তো নেই, মূলধনের ব্যবস্থা করতে পারছি না বলেই এরকম দিনমজুরি করার জন্য আমাকে ঘুরে বেড়াতে হয়। হযরত আলীর কথা শুনে হযরত ফাতেমা বললেন, আমার দুলাভাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বিরাট ধনী মানুষ, তার কাছে কিছু টাকা মূলধন হিসাবে চেয়ে দেখতে পারেন। যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারেন তাহলে যে কোনো একটা ব্যবসা শুরু করে দিন। হযরত ফাতেমার এমন কথায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মতি হলেন। অতঃপর হযরত ফাতেমার কথা অনুযায়ী পরের দিন সকালে উঠে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা হলেন। কিছু পথ অতিক্রম করার পরই তিনি দেখতে পেলেন একজন অপরিচিত ব্যক্তি একটা উট নিয়ে রাস্তার মাঝে দণ্ডায়মান রয়েছেন। লোকটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্রই বললেন, ভাই, আপনি কি এই উটটি খরিদ করবেন? তখন হযরত আলী বললেন, মনের একান্ত ইচ্ছা থাকলেও উট কেনার মতো অর্থ আমার কাছে নেই। তখন লোকটি বললেন, আমাকে আপনি না চিনলেও আপনাকে আমি অবশ্যই চিনেছি। আপনি হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যদি 100 দিরহামের বিনিময়ে এই উটটি কেনার আশা করেন তাহলে আমি আপনাকে বাকিতে দিয়ে দেব। আপনি আপনার সুযোগ মতো বিক্রয় করে আমার প্রাপ্য অংশ আমাকে ফেরত দিয়ে দিবেন। ওই লোকটির কথা মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 দিরহাম মূল্য ঠিক করে বাকিতে উটটি ক্রয় করে নিলেন। অতঃপর তিনি বাড়ির দিকে চলে গেলেন। কিছু দূর চলতে না চলতেই এক ব্যক্তির সাথে তার দেখা হলো। সে বলল, হে ভাই হযরত আলী, আপনার এই উটটি আমার কাছে বিক্রয় করবেন কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই উটটি বিক্রি করব। এ কথা বলার পরই হযরত আলী সেই লোকটির নিকট 150 দিরহাম মূল্যের বিনিময়ে উটটি বিক্রি করে দিলেন। লোকটি উট নিয়ে চলে গেলেন আর হযরত আলী মনের খুশিতে বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় হঠাৎ করে প্রথম ব্যক্তি সেখানে এসে উপস্থিত হলেন, অর্থাৎ যে ব্যক্তি বাকিতে উট বিক্রি করেছিল।
তিনি বললেন, হে ভাই হযরত আলী, আপনি কি আপনার উট বিক্রি করেছেন? তখন হযরত আলী বললেন, হ্যাঁ ভাই, উটটি আমি 150 দিরহামের বিনিময়ে বিক্রি করেছি। হযরত আলীর কথা শোনা মাত্রই লোকটি বললেন, আমার প্রাপ্য 100 দিরহাম আমাকে ফেরত দিয়ে দিন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 দিরহাম দিয়ে দিলেন এবং লাভের অবশিষ্ট দিরহাম নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। কিছু পথ অতিক্রম করার পরই পথিমধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আলীর দেখা হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুর আব্বাজান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব কিছু খুলে বললেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি কি চিনতে পেরেছো এই দুই ব্যক্তি কে ছিল? জবাবে হযরত আলী বললেন, হুজুর, আমি কাউকেই চিনতে পারিনি। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা ছিল আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। প্রথম জন ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর দ্বিতীয় জন ছিল হযরত মিকাইল আলাইহিস সালাম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের আশা পূর্ণ করার জন্য বিশ্বপ্রভু আল্লাহ তাআলার নির্দেশে তোমার কাছে উট কেনাবেচা করতে হাজির হয়েছিলেন। এখন তুমি তোমার লাভের টাকা দিয়ে কাপড়ের ব্যবসা করতে পারো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন। অতঃপর মনের খুশিতে হযরত আলী বাড়ি ফিরলেন। ঘরে ফিরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি আজ থেকে তোমার মনের ইচ্ছা অনুযায়ী ব্যবসায় হাত দিলাম। সর্বপ্রথমেই আমার কেনা বেচা হলো হযরত মিকাইল এবং হযরত জিব্রাইল আলাইহিস সালামের সাথে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সমস্ত কথা শুনে অত্যন্ত খুশি হলেন এবং বিশ্বপ্রভু আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করলেন। এমনিভাবে আরো একটি ঘটনা। একদা রাতের বেলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা পোষণ করে ঘর হতে বের হলেন। তখন দেখতে পেলেন বাড়ির প্রবেশ পথেই একটি উট দাঁড়িয়ে আছে। হযরত ফাতেমাকে দেখা মাত্রই উটটি মানুষের জবানে স্পষ্ট ভাষায় বলল, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, আমার সালাম গ্রহণ করুন। আপনার খেদমতের জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। আপনার সাথে আমিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে যাব। অনুগ্রহ করে আপনি আমার পিঠে উঠে বসুন, আপনাকে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের কথা শোনা মাত্রই অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি উটের পিঠে আরোহণ করে রহমানুর রহিম আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, হে আমার প্রভু, তুমি সারা জাহানের মালিক, তোমার মহিমার অন্ত নেই। তুমি তোমার অধম দাসীর প্রতি যে অনুগ্রহ করেছ এর জন্য লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করছি। চিরদিন তুমি তোমার এই দাসীর প্রতি সন্তুষ্ট থেকো। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে আরোহণ করে চললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মা ফাতেমার মতো জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন।